হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আচ্ছা, তো দেখেন এইমাত্র যে এয়ারড্রপটা শেয়ার করলাম, এইখানে প্রত্যেকেই পার্টিসিপেটটা করে নেবেন। এইখানে তারা প্রত্যেককেই পেমেন্ট করবে, সো কেউ মিস দিয়েন না। ফার্স্ট অফ অল জয়েন করার জন্য এই যেখানে যে লিখতে পারছেন এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে সরাসরি আপনাদের ব্রাউজারে ওপেন করে নেবেন। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ছয় থেকে সাতটার মতো টাস্ক আছে। এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে, তাহলে এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে। টাস্কগুলো কমপ্লিট করার জন্য এই যে উপরে যে টাস্কটা দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি এই যে এই নিচে দেখতে পাচ্ছেন লাইক ফেসবুকে নিয়ে যাবে আপনাদের সরাসরি। ফেসবুকে আসার পরে এখান থেকে শুধুমাত্র এখানে ফলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে ফলো দিয়ে দিবেন। পরবর্তীতে ফলোটা দেওয়া হয়ে গেলে এইখানে হচ্ছে কি আপনার ফেসবুকের যে নামটা আছে এইখানে নামটা সিম্পলি লিখে দিবেন। লিখে এর নিচে কন্টিনিউ অপশন এখানে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আমার উপরে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে নিচে যে টাস্কটা দেখতে পাচ্ছেন এখানে এগেইন আবার ক্লিক করবেন, এগেইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনাদের ফেসবুকের ভিতরে নিয়ে যাবে। এইখানে নিচে দেখতে পাচ্ছেন ফলো অপশন, এখানে ক্লিক করে ফলোটা করে দিবেন। দেন এগেইন আগেরটার মতো এখানে শুধুমাত্র আপনার ফেসবুকের যে নেমটা আছে এখানে বসাবেন। আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। তার পরবর্তীতে যে টাস্কটা এটা হচ্ছে গিয়ে আপনার টুইটারের টাস্ক। এখানে আরেকটা ক্লিক করে দিবেন, সরাসরি হচ্ছে গিয়ে আপনার এইখানে একটা ক্লিক করবেন ফলো অপশনে ক্লিক করার পরে সরাসরি হচ্ছে গিয়ে আপনার টুইটারে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে ফলোটা করে দিবেন। ফলোটা করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন, এইখানে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে টুইটারের টাস্কগুলো ছিল এগুলো সম্পূর্ণ আমি কমপ্লিট করে দিয়েছি। এইখানে যে টাস্কটা আছে এটা হচ্ছে তাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলটাতে পার্টিসিপেট করতে হবে, আপনার জয়েন হতে হবে। ওইখানে ক্লিক করার পরে সরাসরি আপনাদের ওদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওইখান থেকে শুধুমাত্র আপনারা হচ্ছে গিয়ে এখানে জয়েন অপশনে ক্লিক করে জয়েনটা হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে নিচে যে টাস্কটা এটা হচ্ছে তাদের ইনস্টাগ্রামে আপনার ফলোটা দিবেন। ফলোটা দেওয়ার পরে ইনস্টাগ্রাম যে ইউজার নেমটা আছে সিম্পলি এখানে বসাই দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আমার সকল টাস্কগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এখানে শুধু আপনারা কি করবেন, এই স্টেপগুলো ফলো করে এইখানে শুধু টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনার এই অফারটিতে পার্টিসিপেট করা হয়ে যাবে। ঠিক আছে, এইখান থেকে কিন্তু প্রত্যেককেই পেমেন্ট করবে, সো এটা ভুলেও কেউ মিস দিয়েন না। ধন্যবাদ সবাইকে।